This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লকের মাখালগাছা পঞ্চায়েতে এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। জানা গেছে, আকবর আলী গাজী ও তার স্ত্রী ফারহানা গাজী, এই বাংলাদেশি দম্পতির নাম ভারত এবং বাংলাদেশ দুই দেশেই ভোটার তালিকায় রয়েছে। স্থানীয় সূত্রে খবর, দু হাজার উনিশ সালে এই দম্পতি বাংলাদেশ থেকে ভারতে চলে আসে এবং গিয়াসউদ্দিন গাজীর বাড়িতে থাকতে শুরু করে। গিয়াসউদ্দিন মাখালগাছা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সম্পাদক এবং পঞ্চায়েতের এনআরইজিএ প্রকল্পের সুপারভাইজার। অভিযোগ, সমস্ত তথ্য জানার পরও স্থানীয় পঞ্চায়েত সদস্য বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সংবাদ মাধ্যম খবর পেতেই এলাকায় পৌঁছায়, কিন্তু ততক্ষণে এই দম্পতি গা ঢাকা দিয়েছে। গিয়াসউদ্দিন গাজী অবশ্য দাবি করেছেন, আমি কিছু জানি না, সরকার ব্যবস্থা নিলে আমরা মেনে নেব। এলাকাবাসীর দাবি, দম্পতিকে দ্রুত দেশে ফেরত পাঠাতে হবে এবং যারা আশ্রয় দিয়েছেন তাদের বিরুদ্ধেও পদক্ষেপ করতে হবে। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।
সুকল্যাণদা, আকবর আলী গাজী নামে এক বাংলাদেশি নাগরিক, তিনি এবং তার ওয়াইফ দুজনে ভারতের আমাদের বাংলার হাসনাবাদের মাখালগাছা পঞ্চায়েতের সেখানে গিয়াসউদ্দিন গাজী নামে সেখানকার সুপারভাইজার এবং তিনি মাখালগাছা অঞ্চলের তৃণমূলের অঞ্চল কমিটির সম্পাদক, তার বাড়িতে থাকেন এবং দু হাজার উনিশ সাল নাগাদ তিনি ভারতেরও ভোটার কার্ড বের করেছে, নাগরিকত্ব পেয়েছে এবং বাংলাদেশেরও এখনো নাগরিকত্ব রয়েছে। এই বিষয়ে আমরা যখন যাই তখন এই আকবর আলী গাজী আমাদের উপস্থিতি বুঝতে পারে তিনি গা ঢাকা দিয়েছে, তার উপর তার ওয়াইফ এবং এই গিয়াসউদ্দিন গাজী যিনি তাকে শেল্টার দিয়েছিল তিনি বলেছে যে তার পূর্বের তার বাড়ির সম্পত্তি রয়েছে, তিনি থাকেন এখানে, আসেন যান, যদি এরকম কিছু হয় তাহলে তিনি চলে যাবে, এখান তার নাম বাদ যাবে, এরকম ভাবে গায়ে যাওয়ার একটা ব্যাপার। এই বিষয়ে আপনারা কি বলবেন?
দেখুন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সমস্ত পশ্চিমবাংলা জুড়ে এরকম হাজার হাজার আকবর আলীরা বাংলাদেশের যারা নাগরিক তারা এপারে এসছে, তৃণমূল লিডারদের ছত্রছায়ায় তারা এই পারে থাকছে এবং তাদেরই মানে মদতে, প্রত্যক্ষ মদতে এরা এদেশের কাগজপত্র তৈরি করছে, আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করছে, ভোটার হয়ে যাচ্ছে। এরাই দিদির ভোট ব্যাংক, এরাই তৃণমূলের ভোট ব্যাংক এবং ভোটের সময় যত সন্ত্রাস ম্যাক্সিমাম এদের দ্বারাই হচ্ছে। আর যত সন্ত্রাসবাদী কার্যকলাপ ভারতবর্ষ জুড়ে হচ্ছে, এই বাংলা তথা এই বসিরহাটকে বিশেষ করে এরা এই প্যাসেজ দিয়ে ঢুকে সারা ভারতবর্ষ ছড়িয়ে পড়ছে। আর যত সন্ত্রাসবাদী কার্যকলাপ এরাই করছে, আর তার সমস্ত রকম সহযোগিতা এই টিএমসি সরকার তাদের নিজস্ব ভোট ব্যাংকের জন্য এদেরকে একদম আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে এবং সব রকম সহযোগিতা করছে।
আপনি কি বলবেন এই বিষয়ে? এদের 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 কি এনাদের কি গ্রেপ্তার করা উচিত বা কোনো কিছু করা?
ইমিডিয়েট বিশ্বের কোন দেশ এরকম ধর্মশালার মতো নেই। সমস্ত ভারতবর্ষ জুড়ে যখন ধরাধরি শুরু হচ্ছে, তখন ভারতবর্ষের অন্যান্য প্রান্ত থেকে বাংলাদেশিরা এবং রোহিঙ্গারা পালিয়ে চলে যাচ্ছে, তখন দিদি তাদেরকে শুধুমাত্র বাংলা ভাষার দোহাই দিয়ে তাদেরকে এখানে আশ্রয় দিচ্ছে, তাদের ভোট ব্যাংক, দিদির ভোট ব্যাংক বা তৃণমূলের ভোট ব্যাংক বাড়ানোর জন্য। এদের অবিলম্বে গ্রেপ্তার করে ডিপোর্ট করা উচিত। ভীষণ শক্তির সাথে এই যে চক্রান্ত, ঘৃণ্য চক্রান্ত, এটা মোকাবিলা করা উচিত।
এই যে যিনি আশ্রয়দাতা গিয়াসউদ্দিন গাজী, তিনি একজন তৃণমূলের অঞ্চল কমিটির সম্পাদক, তিনি নিজেই রেখে দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, উনি তো একদম ক্ষুদ্র অঞ্চল কমিটির সম্পাদক, এখান থেকে একদম পুরো তৃণমূলের সুপ্রিমো থেকে শুরু করে সবাই এই বিষয়ে ওয়াকিবহল এবং তারা ইচ্ছাকৃতভাবে এদেরকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, শুধুমাত্র ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে। দেশ টুকরো হয়ে যাবে, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হচ্ছে, সেটা এদের লক্ষ্য নেই। এদের লক্ষ্য হচ্ছে ভোট ব্যাংক, প্রত্যেকবার কি করে ক্ষমতায় থাকবো আর কি করে আরো বেশি কাটমানি জোগাড় করে নিজেরা ফুলে ফেপে উঠবো, এছাড়া ওদের অন্য কোনো চিন্তা নেই।
এই যে গিয়াসউদ্দিন গাজী, যিনি এই আকবর আলী গাজীকে আশ্রয় দিয়েছিলেন, এই মুহূর্তে তিনি পলাতক, আমার পাইনি। কিন্তু এই গিয়াসউদ্দিন গাজী যেহেতু আশ্রয় দিয়েছিল, তাহলে এই গিয়াসউদ্দিন গাজী কি গ্রেপ্তার হওয়া উচিত না উচিত?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রেপ্তার হওয়া উচিত। শুধু এরকম গিয়াসউদ্দিন গাজীরা, আপনি এখান থেকে পাশেই শাকচুড়ো আছে, বকচোরা আছে, বা হাড়োয়ার একটা বিস্তীর্ণ অঞ্চল, হাড়োয়া স্টেশনের পাশে যে আমবাগান আছে, সেখানে প্রচুর এরকম গিয়াসউদ্দিন গাজীরা রোহিঙ্গা আর এই বাংলাদেশি মুসলিমদের অনুপ্রবেশকারীদের ওখানে আশ্রয় দিচ্ছে, তাদের প্রতিপালন করছে। প্রত্যেকের বিরুদ্ধে শক্ত আইনি পদক্ষেপ নেওয়া উচিত। ভারত সরকার অবিলম্বে কোনো শক্ত পদক্ষেপ এদের বিরুদ্ধে অবশ্যই নেবে, এই ভরসা আছে।
দাদা বলছি যে আপনাদের এখানে আকবর আলী মন্ডল নাম গাজী নামে এক ভদ্রলোক যিনি এখানে বসবাস করেন, তিনি আর তার স্ত্রী, আমরা আমাদের হাতে যা তথ্য এসেছে যে তিনি বাংলাদেশেরও ভোটার এবং এখানেও তিনি ভোটার হয়েছে এবং ভোটার লিস্টে তার নাম রয়েছে, তার স্ত্রীর নাম রয়েছে। এই বিষয়ে আপনারা কি জানেন স্থানীয় বাসিন্দা হিসেবে?
দেখুন, উনি এখান থেকে পাঁচ সাত বছর আগে একবার এসেছিলেন, এসে এখানে ভোটার হন, তারপর থেকে এখানেই থাকেন। তার ভাইপো পঞ্চায়েতের সুপারভাইজার গিয়াসউদ্দিন গাজী, তিনি ভোটারটা করিয়ে দিয়েছিলেন, তারপর থেকে উনি এখানে থাকেন।
তার উনি উনি মূলত বাংলাদেশি।
মূলত বাংলাদেশে, মূলত বাংলাদেশে, তবে এখান থেকে পাঁচ সাত বছর আগে এখানে এসেছিলেন।
আচ্ছা, বলি এখানকার যে পঞ্চায়েতের প্রধান প্রধান বা আপনাদের যে মেম্বার টেম্বার ওরা রয়েছে, তারা কোনো অভিযোগ টভিযোগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে করেনি?
হ্যাঁ করেছিলেন এর আগে, হ্যাঁ করেছিলেন এর আগে।
হ্যাঁ, কোনো কাজ হয়নি।
না, তাতে কোনো কাজই হয়নি।
আচ্ছা, আপনারা কি চাইছেন বলুন তো গ্রামবাসী হিসেবে?
আমরা চাইছি দেখুন, মানুষ একবার একটা দেশের নাগরিকত্ব পাক, না বাংলাদেশের না ভারতীয়, তিনি যেখানে বসবাস করেন সেখানকারই নাগরিকত্ব পাক। একসাথে দুই দেশের নাগরিকত্ব পাওয়াটা কোনো মানুষের পক্ষে শোভনীয় নয়।
আমরা সকালবেলায় গেলাম ওনার বাড়িতে, উনি যেখানে থাকে সেখানে গেলাম, ওনাকে পেলাম না। আপনারা স্থানীয় মানুষ, আপনারা কি দেখেছেন সকাল কোনো?
না, আজকে থেকে আর তাকে দেখা যাচ্ছে না। আমরা সকল অনেকেই চেষ্টা করেছি, কিন্তু তাকে আর দেখাই যায়নি।
আপনার নাম?
সাদ্দাম হোসেন সানা।